দিছি তো আপনারই। এই তো রফিকুল ভাইয়ের নার্সারিতে এসে পড়ছি, কারণ আজকে সারাদিনের প্রোগ্রাম হলো গাছ লাগানো। তো রফিকুল ভাইয়ের 12 মাসি আম গাছ, এই যে দেখো আম কত বড় বড় হয়ে গেছে। এই যে ছোট আম, আবার পাশে দেখো কি সুন্দর মুকুল ধরে গেছে। মানে এই যে 12 মাসি আমটা এত সুন্দর অদ্ভুত। আবার দেখো একদম ছোট্ট ছোট্ট কড়ি, একদম ছোট ছোট কড়ি দিছে, কড়ি আম, ছোট আম, বড় আম, পাশাপাশি মুকুল। তো এরকম একটা 12 মাসি আম গাছ যদি বাড়িতে থাকে তাহলে আর কি চাই। আর পাশাপাশি তো বিভিন্ন ধরনের গাছ আছেই, সব ধরনের গাছ এই নার্সারিতে আছে আর কি। সারাদিনই নার্সারিতে প্রচুর ভিড় থাকে, বেচা বিক্রি আছেই।
10টা গাছ কিনছি 300 টাকা দেয়া, ওই দাম বেশি সাইকালি গাছের।
কি গাছ?
সুপারি গাছ, ইন্ডিয়ানটা। ইন্ডিয়ান সুপারি বড় হয় বেশি, দেশি সুপারি লাগাইলে ছোট ছোট হয়।
নার্সারি আছে, এটা প্রদর্শনীটা দেখানোর লেগে তো সবার আনন্দ লাগে, বুঝছো না?
হ্যাঁ, এটার বলে পুরস্কার বিতরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই পুরস্কারের লেগে যত উন্নত মানের চারা আছে সব নিয়ে আয়, নিয়ে আয় পরে তোমার
হ্যাঁ, তখনই তো অর্ডার দেয় না।
যত ভালো ভালো চারাগুলো নিয়ে আয় তখন। এই যে ডিপুতে পড়লাম গাছ টাছ নিয়ে, গাছ লাগামো, গাছ লাগানোর অভিযান শুরু করছি। জল যাইতে যেতে দিক দিয়ে খাদ হয়ে গেছে, সব লাল মাটি। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, একটু রুটি মাংস নিয়ে আসছিলাম, ফ্লাক্সে চা নিয়ে আসছিলাম। তো এই তো খাওয়া দাওয়া পর্ব শেষ। তো খাওয়া দাওয়াটার ভিডিও করলাম না। চলো এখন গাছ টাছ নামাইতেছে, সেটা দিয়ে গিয়া ময়লা ছিল আগুন ধরানো হয়েছে।
না মানছে।
গাছ লাগাইলে তো এমনি আমি যে এরকম বেড়া দিয়ে দিলাম, বেড়া দিলে তো ভিতরে গরু নিয়ম দিয়ন যেত না।
না না, বেড়া দিলে আর দিবা না, দিত না।
আজকে না করে দিই তাহলে করে আমরা গাছ টাছ লাগাইছি তো মালিক আমরা না করে দিয়েছে। অতদিন তো করছো নি, অনেকে যারা গাছ টাছ লাগাইছে।
তোমার 5টা জাম গাছ আনছি, জামের এই 5টা আনছি, একটা ভুবি এনে দিয়ে যাবো, একটা ভুবি আমি নিয়ে যাবো। মানে কিছু আমারও আছে তো, তোমার একটা ভুবি চারা দেখে লাগাই দিও। হ্যাঁ, পাহাড়ি বলে তো ভুবি ভালোই হবো। আর দুটো লিচু গাছ, লিচু গাছ দুটো তোমার লেগে আনছি।
লেচু গাছটা যাওয়ার পরও বাইক করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার কইছে দিদি দুটা লেচুর চারা দিও। আচ্ছা যাই হোক, লেচুর চারা আনছি, তোমার দুইটা আমের চারা ই করবো, দিয়ে যাবো। তারপরে জাম আনছি, ভুবি আনছি একটা, এগুলো এক্সট্রা আমার ইয়েতে। জামের চারা 5টা এনে লেগে আনছি। লেচুর চারা হওয়া ওই যে ওদের জন্য দুটা লেচুর চারা আনছি।
লিচুর চারা লিচু লাল লাগাই আর কি।
আর 7টা গর্জন, আর তো 81 আর 50টা, 81 আর 50টাই।
জাম আনছি।
আচ্ছা আপনি কিন্তু যে কেলা যেই গাছ লাগাই যে ইটি কিন্তু খুললা লাগাইন যে কিন্তু।
এটা তো খোলর লাগবেই।
খুললে না লাগলে মরে যাবে। হ্যাঁ, খুললা লাগাইন। আর যেটি পাতিল আছে এটি বাড়িয়ে ভাঙ্গিয়া এই করে দিলে।
সবটি একটা রাখো, আমডি আমডি সবটি একখানা রাখো, এটি আমি দিতেছি।
আমরা এটি কোন
এই হয়, এই দূরে তোমার,
একটা হচ্ছে রূপালি, আর একটা হচ্ছে কি জানি
এই দিয়ে আবার আমার।
আম গাছ আমি যদি বাসায় নিবেন না।
আমি দূরে দূর, হ্যাঁ হ্যাঁ, তুমি একসাথে রাখো, আমি চিহ্ন করে রাখছি, রাখো পরে।
আম গাছ কয়েক পদের যে এটা লেগে ভাঙ্গা
কাটা আছে, কাটা আছে
হ্যাঁ আচ্ছা একটুক্ষণ রাখি, খালি পায়ে ঘাস পাড়াইলে ভালো।
এই যে এটা রশি বান্ধা না কি বান্ধা,
হ্যাঁ থাও থাও, আমি দেখতেছি। আম গাছটা এক লগে রাখো তাহলে। কাঁঠাল গাছও নিয়ে আইছি, 5-7টা, যা লাগাও লাগাও, বাকি দিয়ে নিয়ে যাবো।
শোনো, এই যে একাশি মেকাশি এই নামাজে লাগাও, আমের চারা দিয়ে দিয়ে একটা লাইন করে।
ফলের গাছটি এই সাইডে লাগাইতে
আমের চারা কাকু দুইটা, হেরা হেরা দিয়ে দেবো দুইটা আমের চারা।
না, আম গাছ এন্দে লাগাই এন্দে কিরম মনে করুন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা বলা
হ্যাঁ, ইন্দা হইব, ইন্দা উঁচা জায়গা আছে, পানি পুনি পাইতো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইটা দেখছেন না কাঁঠাল গাছটা, এই মাপে লাগাই দেই।
তোমার হলো 5টা চারা তোমাদের এক্সট্রা, তুমি হিসাব করে লাগাও। দুইটা আমের চারা, তারপরে হলো দুইটা, আর দুটা আমের চারা আনছি, দুটা লেচুর চারা, একটা ভুবির চারা, এগুলো হলো এক্সট্রা, ঠিক আছে?
এইটা দেখছি না, এটি তো ফলের চারা বেন্ডে লাগাই যেত না, ওই জন্য লাগাইবো।
আর 5-7টা কাঁঠালের চারা নিবা, এগুলো হলো তোমার ইয়েতে। আরগুলা পরে আমার যাবো আর কি। কাঁঠালের চারা তোমার যে কটা লাগে রেখে দাও। কাঁঠালের চারা আছে মনে হয় 15-16টা।
এরকম গরম, বাপরে বাপ, একটা গাছ লাঙ্গ হয়ে যায়।
কাঁঠালের চারা একটু কম বাঁচবো, হ্যাঁ একটু। আর কাঁঠালের চারা খুব রাউতা বলে, একটু হিসাব করে লাগাইলে।
দুইটা আমার ছাড়া দেন আমার দেখি কোন দিন।
কই লাগাইবা?
ওই যে হ্যাঁ, জায়গা বাউ করবো, জায়গা বাউ করবো।
আমার ডি ঘরের আশেপাশে লাগাই লাগবো, কারণ গেলে তুমি সেই ভাবে লাগাইলে পরে নিবো গা, একদম ঘরের সামনে থেকে আমটা নিবার পারতো না।
আম গাছ একটা এম।
সবগুলাকে কাটতো না, কারণ কটা গাছে না আড়ে পরে সব খেলে লাগবে, পরে ওটা কই লাগাইবা, এরকম তো বাড়তি হইতে পারে। সবগুলো গাছ খুললো না, এটি থাক, আর ই করো না। হ্যাঁ সময় হোক, আচ্ছা বাড়তি হলে পরে বাড়িতে গিয়ে লাগাইতে পারবো।
এই তো সব কিছু মিলায়া গাছ গুছ লাগানি শেষ হলো। একদম দিন ডাকতেছে গুরুম গুরুম করে নামবো বোধ হয় যে অন্ধকার।
এটা কথা ভালো হবো,
নামলে মানে সেই ভালো হইব।
বৃষ্টি নামলে গাছটি বাঁচবে।
আজকে নামলে বৃষ্টিটা কালকে দেখবো বৃষ্টি নরম হয়ে গেছে।
আর এই যে শেষ বিকালে পাউরুটি, কলা আর ফ্লাক্সে চা ছিল, চা খেতেছি সবাই মিলা।
আর গাছ অলরেডি একটু এই যে একটু কিরকম আমার কাছে ক্লিয়ার ক্লিয়ার লাগতেছে।
আর আর এই যে সব মিলায়া, তো এই তো সব মিলায় 145টা গাছ লাগাইলাম, ফলের গাছ, হ্যাঁ 147টা গাছ, দুটা আম গাছ, রামরূপালি আর হাড়িভাঙা, ভুবি, কাঁঠাল, সব মিলায় 147টা গাছ লাগাইলাম।
147টা। দুটা হইলো না কেন লেগা?
আমি গনবার গেছি, আমার কুড়া হইল না।
একদম চতুর্দিকে রাউন্ড দিয়ে লাগানো হয়ে গেছে। এই যে
একে দেওয়া দিয়ে 55টা আর একে দেওয়া
যাও ঘরে গিয়ে একটা সিঙ্গেল সেট
যাও, পুরা রাউন্ড দেওয়া শেষ।
58টা।
অন চিনবেনি তো না? দাওটাও রেখে গেছেন না তো?
হ্যাঁ হ্যাঁ
শুরু দাও বড় দাও
অনেক ধন্যবাদ ভাই।
না
রেখে গেছেন না তো?
তুই তার গুটিটা লইছিল।
লসি কাকু কি পার্কে যাবে একটু?
হ্যাঁ না না অন্য তো নন বিল গেছে কেন?
পার্কে গেছিলে? পার্ক দেখছো?
বাচ্চাটা কোনা করে রেখে দাও।
তাই তো বিদায় রজনী।
দিব বেড়াইছি।
একটা কোম্পানির মধ্যে একটা কিছু আছে, একটা মোটর নাই, সব চুরি করে নিতে একটা বেলচা নাই কা তো হিমচি করে খোলা হান এলাকার কিছু আর কিছু হাল্লা হইতে খোলা হান
কেডা কোনা নি চুরি দি। আচ্ছা তোমার এটা পুরান বেলচা, এই এটা কাকু খারাপ, একটু খারাপ, একটু খারাপ। এটা পুরান বেলচা দাও, ঘরে দাও আছে নাকি?
আসারই নাই। আরেকদিন আমি লই যাই, কালকে সকাল লই যাবো নি।
না দেয়াল বনে ইয়ো।
আছে না থাকলে দিয়ে দাও একটা।
ডেন্ডি আছে।
হ্যাঁ ডেন্ডি আর মিলাই দিয়ে দাও, আমি ওনে আসলে লাগাইলাম না।
হ্যাঁ হ্যাঁ দেয়ালাও।
ডেন্ডি থাকে, ডেন্ডি ডাইলে লাগাইলাম না। আমার একটু যে ইয়ার কাম হইতো, বালুর কাম হইতো, দরকার।
তো এই তো ঘরে সব কিছু নিয়ে এখন রাখতেছে, আমরা এখন ক্লোজ করে যামুগা।
পুরান দাও, নতুন দিও না।
সব কিছু মিলে খুবই সুন্দর সময় কাটলো।
নতুন দেখি তোমরা নিচে ঘরে নিচে লাগা পারি।
এই ভাই আমার অনেক সাহায্য করছে।
পুরান দাও, পুরান দাও, আছে কয়েকটা আমি দেখছি। এই একটু খারাপ, একটু খারাপ। এই দাঁড়া, এই।
তো এই ছিল আজকে সারাদিনের কর্মব্যস্ত জীবন, খুবই ভালো কাটলো। পরিশেষে সবচেয়ে মজা লাগছে যে আমি গাছগুলো লাগাইতে পারছি, এটাই আমার শান্তি। তো এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি আমার জন্য প্রত্যেকটা গাছ বাঁচে, বাঁচলেই আমি খুশি। তো ছোটোখাটো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর বেশি বেশি করে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। গাছ আমাদের প্রত্যেকেরই বন্ধু, যেমন ফল দেয়, ছায়া দেয়, বিক্রি করলে কাঠ হয়। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।